Welcome to P M two classroom. আজকে আমরা Ray Martin test পেপারের একশো চুয়াত্তর নম্বর পেজের মালদা জেলা স্কুলের যে প্রশ্ন ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটি আছে সেটি সলিউশন করবো। এখানে বলেছে, এক একটা বলেছে আদর্শ গ্যাসের সমীকরণের মোলার ভর নির্ণয়ের সূত্র, সেটা হবে কোনটা? ডি এরটা। ক্ষারীয় মৃত্তিকা ধাতু পরমাণু সর্বস্ব কক্ষে ইলেকট্রনের সংখ্যা, এটা হবে দুটো। সিএফসির প্রধান উৎস হলো রেফ্রিজারেটর। দন্ত চিকিৎসায় কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। সমযোজী যৌগ হচ্ছে এইচ এফ। বিবর্ধক কাঁচের ওয়ান মিটার দূরে রাখা অবস্থায় চল্লিশ মিটার দূরে পাহা পাওয়া গেল, বিবর্ধন কত হবে? এটা এটা আমরা বলতে পারি বিবর্ধন যেটা হবে সেটা হবে কত হচ্ছে, কি কি আছে? পয়েন্ট ফোর ফর্টি, আচ্ছা আছে কোনটা চার পয়েন্ট টু ফাইভ, এটা চার হবে। কোন জোটটি সাদাটি সাদা হলো বিশুদ্ধ বর্ণালী প্রান্তিক বর্ণ, এখানে কি আছে? লাল ও বেগুনি। নেক্সট আমাদের যেটা আছে সমতল দর্পণের ফোকাস দূরত্ব কত? এটা আমরা লিখতে পারি কি অসীম হচ্ছে এর ফোকাস দূরত্ব। অবতল দর্পণ কখন একটি বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব গঠন করে? যখন কি হবে বস্তুটি দর্পণের মেরু এবং ফোকাসের মধ্যে অবস্থিত হয়। কখন বিবর্ধিত অসৎ উৎপন্ন করে অবতল দর্পণ? এটা যদি অবতল দর্পণ হয়, এটা মেরু হচ্ছে, এটা যদি ফোকাস হয়, তা কোনো বস্তু যখন এখানে থাকবে সেটা কি করবে? এটা একটা বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করবে। ক্যামেরায় গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রতিবিম্ব হবে বাস্তব, প্রতিবিম্বটা হবে কি উল্টানো এবং ছোট হবে। স্থির চাপ ও উষ্ণতায় গ্যাসের ভর বৃদ্ধি পেলে গ্যাসের আয়তন কি পাবে? আয়তনও বৃদ্ধি পাবে। ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত দেওয়া আছে? চারশো, কত হবে এটা? ফারেনহাইট স্কেলে চারশো মান হচ্ছে টু পয়েন্ট ফোর। ফারেনহাইট স্কেলের মান হবে মাইনাস চারশো উনষাট দশমিক ছয় সাত ডিগ্রি, এটা হচ্ছে ডিগ্রি ফারেনহাইট, ডিগ্রি ফারেনহাইট। খুব কম চাপে কোন গ্যাস বয়েলের সূত্র মেনে চলে? এটা হবে হাইড্রোজেন অথবা হিলিয়াম গ্যাস, অথবা হিলিয়াম গ্যাস। প্রিজম বর্ণ সৃষ্টি করে, এটা আমরা কি বলছি সত্য না মিথ্যা? প্রিজম বর্ণ সৃষ্টি করে না, প্রিজমের জন্য বর্ণের সৃষ্টি হয়, এটা এটা হবে মিথ্যা। কোন প্রকার বন্ধনের নির্দিষ্ট অভিমুখ নেই? আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন? আয়নীয় বন্ধন, এটা আয়নীয় বন্ধন। বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হচ্ছে শান্তমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন গ্যাসের ঘনত্বকে কোন এককে প্রকাশ করা হয়? এটা হচ্ছে ডবসন এককে প্রকাশ করা হয়।
এটি তেজস্ক্রিয় এটি তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লেখো অথবা একটি তরল পদার্থের নাম লেখো। তাহলে এটা হবে ব্রোমিন অথবা অ্যান্সারটা, এটা হবে অ্যাস্টাটাইন, অ্যাস্টাটাইন বা সংকেত বলতে পারি কি এটি। এটা কি বলেছে আমাদের অঙ্কটা, একটি অবতল দর্পণ তার পাঁচ সেন্টিমিটার দূরে রাখা, পাঁচ সেন্টিমিটার দূরত্ব সামনে রাখা টু পয়েন্ট ফাইভ মিলিমিটার দীর্ঘ একটি বস্তুর উচ্চতা বিশিষ্ট সদ্বিম্ব গঠন করে। এক সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট সদ্বিম্ব গঠন করে। বস্তুর প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করো। এখানে ইউ বলা আছে কত, পাঁচ সেমি, উচ্চতা এইচ কত বলা আছে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার সমান কত হচ্ছে পয়েন্ট টু ফাইভ, এটা হবে সেন্টিমিটার। আর এটা কি বলা আছে এইচ বস্তুর উচ্চতা, আর প্রতিবিম্বের উচ্চতা কত বলা আছে, বস্তুতে এইচ ওয়ান ধরলাম, প্রতিবিম্বের উচ্চতা এইচ টু ধরলে এটা হচ্ছে এক সেন্টিমিটার, এটা বলা আছে। তাহলে আমাকে কি নির্ণয় করতে হবে, প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে জানি বিবর্ধন কত হবে H two by H one সমান কত হচ্ছে one by point two five সমান কত হচ্ছে একশো বাই পঁচিশ চার, এটা বিবর্ধন আসছে চার। তাহলে এখন বিবর্ধন সূত্র থেকে আমরা কি পাবো, M is equal to minus V by U. তাহলে এখানে আমার দেওয়া আছে কত, চার দেওয়া আছে, মাইনাস ভি কত দেওয়া আছে, ভিটা আমাকে বের করতে হবে, ইউ দেওয়া আছে পাঁচ, বলেছে পাঁচ সেন্টিমিটার অবতল দর্পণ, অবতল দর্পণের ক্ষেত্রে এটা তাহলে কত হবে মাইনাস পাঁচ, তাহলে আমার এখানে ভি কত আসছে চার পাঁচে কুড়ি, মাইনাস ভি পাঁচ, আচ্ছা এটা পাঁচ বলেছে, তাহলে ভি এ আসছে কুড়ি সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্বের অবস্থান কত হবে, এখানে ভি এখানে বেরোচ্ছে কত মাইনাস টোয়েন্টি সেন্টিমিটার, তাহলে প্রতিবিম্বের অবস্থান হচ্ছে প্রতিবিম্ব দূরত্ব দর্পণ থেকে কুড়ি সেন্টিমিটার দূরে হবে। আর এই যে ঋণাত্মক চিহ্ন যেটা দেওয়া হচ্ছে, এই ঋণাত্মক চিহ্নটা কি নির্দেশ করছে, প্রতিবিম্বটা দর্পণের সামনে গঠিত হয়েছে, যা হচ্ছে এটা বলা হচ্ছে সদ্বিম্ব।